শান্তর কথা কি কব, শান্ত, ওরে শান্ত, তুই জীবনেও পারবি না খেলতি, তোর জিরো রান, তোর জিরো রান জীবনেও কাটবে না। আর লিটন দাস, লিটন দাস, লিটন দাসের কথা কি কব, লিটন দাসও কালকে একটা ক্যাচ, সুন্দর একটা মানে চার মারতে যাইয়ে ক্যাচ, ক্যাচ হয়ে আউট, কট আউট, কট আউট যারে কয়। যাই হোক, দিন শেষে আমরা জয়ী, আমরা জিতে গেছি। তো এরকম মানে জিতলে কিন্তু খুব ভালো লাগে এবং ভালো কথা করতে ইচ্ছে করে। কালকে যে সময় মানে খেলার অর্ধেক হয়ে গেল, 3 উইকেট যে সময় পড়েছিল, বাইরে ছিল বিম বাড়ানো, ওই সময় কিন্তু খুব কষ্ট লাগছিল যে আমরা ঠকিয়ে যাই। তারপর কিন্তু সেই কথায় কয় পুরনো চালি বাতে বাড়ে, ঠিক আছে। তো সাকিব আল হাসান এবং আমাদের হচ্ছে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ যে খেলা দিল কালকে, খুব সুন্দর, মানে প্রশংসনীয়, মানে প্রশংসা করার দাবিদার। আর ওই যে শান্ত আর হচ্ছে লিটন দাস, ওরা কিন্তু কালকে ভালো খেলেছে, যতই জিরো রান করুক ওখানে ট্রল করার দরকার নেই, কারণ আমরা ম্যাচটা কিন্তু জিতেই গেছি। তো লিটন দাস হচ্ছে অসাধারণ একটা স্টাম্পিং করেছে এবং হচ্ছে শান্তর হচ্ছে ক্যাপ্টেন্সি সেই। তো অবশেষে কিন্তু বাংলাদেশ জিতে গেল এবং এই বাংলাদেশ জেতার ফলে আমাদের কিন্তু সুপার এইটে যাওয়ার পা এক ধাপ কিন্তু এগিয়ে গেছে। তো আমাদের হচ্ছে মাগুরার, আমাদের মাগুরার হচ্ছে সাকিব আল হাসান, আবার আমাদের এমপি, ও তো বিরাট খেলেছে কালকে, ঠিক আছে। ও সব দিক থেকে অলরাউন্ডার, ও দেখলেই বোঝা যায়। যাই হোক, বাংলাদেশ কিন্তু রিশাদ হোসেনের কথা কব, ও কিন্তু বিরাট বোলিং, আগের দিন 3টে পাইছিল, আজকেও 3টে পাইছে, বিরাট খেলা খেলতেছে। তো বাংলাদেশের পারফর্ম যদি এরকমভাবে ধরে রাখে, আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো, তাই না? আর আমরা কিন্তু সবাই চাই যে আমরা মানে বিশ্বকাপ না জিতলেও আমরা একটু এরপরের ধাপ যেটা সুপার এইট, সেটাই কিন্তু যার জন্য কিন্তু আমরা মানে সবাই কিন্তু চাই বাংলাদেশ ভালো খেলুক এবং বাংলাদেশ ভালো খেলার ফলে আমাদের দেশের নামটা আসুক। ক্রিকেট থেকে কিন্তু নাম বেশি আসে, যেমন পাপুয়া নিউ গিনি, এদের কিন্তু কেউ চিনতো না। তারপর আছে যে আছে না আরও অনেক দল চান্স পাইছে, তো ওমান, তারপর হচ্ছে নতুন নতুন দল, যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, এরকম কিন্তু অনেক অনেক দল চান্স পাইছে এবং এদের নাম কিন্তু আমরা কোনোদিনও জানতাম না যদি ক্রিকেটে না আসতো এরা। যাই হোক, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই চাই যে আমাদের নাম, আমাদের সুনাম এই ক্রিকেটের মাধ্যমেই, মানে ক্রিকেটের মাধ্যমে আমাদের সুনাম বয়ে আনুক। আর এই শান্তর কথা কি কব, শান্ত, ওরে শান্ত, তুই জীবনেও পারবি না খেলতি, তোর জিরো রান, তোর জিরো রান জীবনেও কাটবে না। আর লিটন দাস, লিটন দাস, লিটন দাসের কথা কি কব, লিটন দাসও কালকে একটা ক্যাচ, সুন্দর একটা মানে চার মারতে যাইয়ে ক্যাচ, ক্যাচ হয়ে আউট, কট আউট, কট আউট যারে কয়। যাই হোক, দিন শেষে আমরা জয়ী, আমরা জিতে গেছি। তো এরকম মানে জিতলে কিন্তু খুব ভালো লাগে এবং ভালো কথা করতে ইচ্ছে করে। কালকে যে সময় মানে খেলার অর্ধেক হয়ে গেল, 3 উইকেট যে সময় পড়েছিল, বাইরে ছিল বিম বাড়ানো, ওই সময় কিন্তু খুব কষ্ট লাগছিল যে আমরা ঠকিয়ে যাই। তারপর কিন্তু সেই নেদারল্যান্ড, তো নাম আছে নেদারল্যান্ড, হ্যাঁ লাস্টে পড়ে সেই গোবর নেদায় দিয়েছে, টুকটুক করে সব গাছে পড়ে গেছে। না পড়েছে কি জন্য, ভালো খেলেছে, মানে আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা হচ্ছে ভালো পারফর্ম করেছে, সেই জন্যই কিন্তু জিতে গেলাম। তো যাই হোক, সুপার 8 নিশ্চিত। এরপর লাস্টে একটা খেলা আছে কুমা দলের সাথে, তো ওর সাথে ও তো তুড়ির বাড়িতে জিতে দিবে না। যাই হোক, কোনো দলকে ছোট করা যাবে না, সবাই কিন্তু এই মঞ্চে কিন্তু সবাই মানে বিশ্বকাপের মঞ্চে সবাই বাঘ হয়ে যায়, সব দল যারা বেড়েল ছিল তারাও বাঘ। যাই হোক, সুন্দর করে ছোট তামিম, তানজিম হোসেন তামিম, এর কথা আর কি কব, এও কিন্তু ভালোই খেলতেছে দেখা যাচ্ছে। তামিমের মতো না খেললেও, আমাদের কাছে বড় তামিম ছিল না যারা বাদ দিয়েছে, তার মতো না খেললেও ভালোই খেলতেছে। তো এরকম করে যদি মানে ওয়ান ডাউনই প্রথমে যে কোনো দলের কিন্তু প্রথমেই রান্না, প্রথম প্লেয়ার দুটো যারা আছে ওপেনে নামে, তারা যদি রান্না করে তাহলে কিন্তু রান হয় না। তো তারা কিন্তু মানে ওই তামিম একটু রান করে দেখেছিল, সাকিব, তারপর হচ্ছে সাইলেন্ট কিলার, তারপর হচ্ছে জাকির আলী, এরা কিন্তু ভালোই খেলেছে। লিটন দাস আর হচ্ছে সৌম্য, লিটন দাস আর হচ্ছে কিরা শান্ত, সৌম্য সরকার না শান্ত, লিটন দাস আর শান্ত কিন্তু সেরকম খেলা দিতে পারেনি এবং এরা কিন্তু ধারাবাহিকভাবে মানে পর্যায়ক্রমে একদিনে কয়েকটা রান করেছিল জানো, একদিন হচ্ছে লিটন দাস 36 করেছিল আর শান্ত 10 না 12 করেছিল এই। তাছাড়া এরা কিন্তু পর্যায়ক্রমে ধারাবাহিকতা বজায় রেখে আমাদের বাংলাদেশকে ঠকাচ্ছে। ফিল্ডিংয়ে ভালো করেছিল না, ঠকাচ্ছে না, বাজে কথা কওয়া যাবে না, জিতে গেছি না। যাই হোক, বাংলাদেশ দলের জন্যই রইল শুভকামনা। এবং তাসকিন, তারপর হচ্ছে কিরা মাহমুদুল্লাহ রিয়াদ বোলিং করেছিল, তারপর হচ্ছে রিশাদ হোসেন আর কিরা, আর হচ্ছে মুস্তাফিজুর রহমান, এইটাই তো নাম মুস্তাফিজুর রহমান। এরা কিন্তু খুব ভালো করেছে এবং সুন্দর এরকম পারফর্ম করলে কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো এই বিশ্বকাপ মঞ্চে, এবং আমরা কিন্তু দেখাই দিতে পারবো যে আমাদের বাংলাদেশ পারে পারে। যাই হোক, বাংলাদেশ দলের জন্য রইল শুভকামনা।